শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। দেখো বন্ধুরা, আজ আমরা যাচ্ছি বোল্লাকালীর মেলায়। তো টোটোতে করে আমরা এখন চলে যাচ্ছি গ্যারেজে। এখন আমরা দেখো স্টেট গ্যারেজে পৌঁছে গেছি। দেখো বন্ধুরা, লোকটি কত সকাল সকাল ঝালমুড়ি বিক্রি করতে চলে এসেছে। এরপরে দেখো আমার হাজব্যান্ড লাইনে দাঁড়িয়ে টিকিট কেটে নিচ্ছে। দেখো বন্ধুরা, সকালের এই পরিবেশটি একদমই অন্যরকম হয়, কতটা নির্ঝুম, কতটা শান্ত। আমার তো ভীষণই ভালো লাগে এরকম পরিবেশ। এরপরে আমরা বাসে উঠে পড়লাম। দেখো বন্ধুরা, আমরা যখন উঠলাম সিট পেয়েছি, কিন্তু পরে যারা উঠেছে দেখো কতটা ভিড়, সব দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে। এরপরে দেখো বন্ধুরা, আমরা বোল্লায় পৌঁছে গেলাম। দেখো বন্ধুরা, কত লোকজনের ভিড়। আমরা এসেছি রবিবারে, মানে শুক্রবারে পুজো হয়েছে, পুজোর দুদিন পরে এসেছি, কিন্তু দেখো অনেক ভিড় হয়েছে। কি নেই এই মেলাতে, সব রকম জিনিস পাওয়া যায়। আসবাবপত্র থেকে শুরু করে গাড়ি, জামা কাপড়, কসমেটিক, নানা রকম খেলনা থেকে শুরু করে সব কিছুই এই মেলাতে পাওয়া যায়। বোল্লা পূজাতে সাধারণত নকুলদানা, বাতাসা, কদমা, খেলনা এগুলি ভোগ হিসাবে দেওয়া হয়। তাই এগুলোর দোকানই এখানে দেখো বেশি। কত বড় বড় কদমা দেখো, এগুলো মার হাতে দেওয়া হয়। এখানে দেখো বন্ধুরা, প্লাস্টিকের সব ফুলের ঝুড়ি ছিল, কত সুন্দর লাগছিল দেখতে দেখো। এছাড়া আরও অনেক রকম জিনিস ছিল দেখো, খেলনাগুলোও ভীষণই ভালো ছিল। এখানে জানো তো অনেক দূর দূর থেকে লোকজন আসে, যার জন্য এই মেলাতে এতটা ভিড় হয়। এরপরে দেখো আমার হাজব্যান্ড ভোগ নিয়ে নিচ্ছে। তোমাদের তো আগেই বলেছি বন্ধুরা যে বোল্লা পূজার ভোগ বলতে নকুলদানা, বাতাসা, খেলনা, কদমা এগুলোই নিতে হয়, নেয় সবাই। যাই হোক, দেখো এখানে দেখো নকুলদানাগুলো অনেক বড় বড়। আমাদের এখানে সাধারণত অতটা বড় পাওয়া যায় না, কিন্তু ওখানে দেখলাম যে অনেক বড় বড় নকুলদানা পাওয়া যায়। যাই হোক, আমরা এখন ভোগ নিয়ে মন্দিরে যাব। মন্দিরে ঢুকতেই দেখো শিব ঠাকুর সেজে, কালী ঠাকুর সেজে দাঁড়িয়েছিল। এরপরে আমরা মন্দিরের সামনে চলে এলাম। দেখতেই তো পাচ্ছ কতটা ভিড়, প্রচুর লোক হয়েছিল। আর দেখো মন্দিরটিও খুব সুন্দর করে সাজিয়েছিল। জানো তো বন্ধুরা, আমাদের হাঁটতেই হচ্ছিল না, লোকজন ঠেলে ঠেলেই নিয়ে চলে যাচ্ছিল। এত ভিড়, এত লোকজন, মনে হচ্ছিল পড়ে গেলে আর উঠতেই পারবো না। অনেক দূর থেকেই সবাই বাতাসা ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছিল। এত দূর থেকে সবাই বাতাসা ছুঁড়ে ছুঁড়ে মারছিল, জানো তো কারো গায়ে লাগছে, কারো মাথায় লাগছে, জানো তো আমারও ঘাড়ে লেগেছিল। তোমরা তো দেখতেই পাচ্ছ ঠাকুরের মুখটি নেট দিয়ে ঢেকে রেখেছে যাতে ঠাকুরের মুখে না লাগে।
এরপর আমরা মন্দিরের সামনে থেকে অনেকটা বাইরের দিকে চলে এলাম। অনেকটা জায়গা নিয়ে এই মেলাটি হয়। এদিকে দেখো নাগরদোলা, ব্রেক ড্যান্স, অনেক কিছুই ছিল। এদিকে দেখো বাচ্চাগুলো গাড়িতে বসে অনেক খুশি ছিল। পাশেই চিত্রাহারের ব্যবস্থা করা হয়েছিল। এরপর আমরা পুরো মেলাটা আরেকবার ঘুরে নিলাম। এখানে দেখো টিকিট কেটে যে খেলাটি হয় সেটি হচ্ছিল। সকালে উপোস করেই আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম, কারণ ঠাকুরের ভোগ দেবো তাই। এরপর সারাদিন ঘুরে ঘুরে খুব খিদে পেয়ে গেছে, তাই আমরা চলে গেলাম খাবারের দোকানের দিকে। এরপরে আমরা মোগলাই পরোটা খেয়ে নিলাম। এরপর আমরা বাসে করে বাড়ি ফিরে এলাম। ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো ও সাবধানে থেকো।